গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো?
এই দেখো
আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর দেখো আমার ছোটদার বাগান থেকে সিম, এই কি তুলছে, এটা বিনস, বিনস তুলছে।
এগুলো দাদা চাষ করেছে, আরো হয়েছিল এখানে, সব হয়েছিল।
কত বিনস হয়েছে দেখো,
এই যে বিট, কত বড় বিট হয়েছে, আরো বাড়বে বিটটা।
বিনস শিম সবই আছে।
বিটটা দেখো কত বড়।
তো তোমরা দেখতে থাকো কত বিনস হয়েছে দেখো। এখন তো গাছ শুকিয়েও গেছে। আর এটা হচ্ছে বিট গাছ।
এখানে এগুলো সব এ গাছ হয়েছিল, পালং শাক। এই যে এটা লাল মূলো
কালকে সোনালি আমাকে ধরে রেখে দিয়েছে,
আমার বোন তুলছে বিনসগুলো।
হয়েছিল, লাল মূলো, লাল মূলোগুলো সব পেকে গেছে।
সোনালি ধরে রেখে দিয়েছে, বাবু মাসি ছাড়ো না।
কে কে কে?
সোনালি কালকে আমাকে ধরে রেখে দিয়েছে, আমাদের বাবু,
লাল মূলো সব পেকে গেছে।
হ্যাঁ,
ও মাসি তুমি ছাড়ো না।
পাতা গাছ
যে সবাই চলে যাচ্ছে তুমিও যাবে।
এই দেখো ধনে পাতা গাছটা এত বড় ধনে পাতা গাছ, একটা ঝাড়।
বিনস সব তুলে নিয়ে যাবো,
না না, কেন তুলে সব বিনগুলো বলছি, যেগুলো পেকে পেকে গেছে সেগুলো তুলো।
এই ধনে পাতা গাছটা কি সুন্দর সেন্ট ছাড়ছে গো, দিয়েছিস তো?
কিন্তু একবারে তো পুরো গাছ ইয়ে করে তোলা হচ্ছে, পুরো গাছ দিয়ে সব তোলা হচ্ছে তো।
এই কচু পাতাটা খায় না? হ্যাঁ, গলা কেটে না তো? এই কচু পাতা রান্না করতে পারতো আমাদের বাড়ির ওই বিহারিটা। ও পুরো ইলিশ মাছের চাকার মতন এই কচু পাতাটা বড়া করে।
ও বাপি, কি অনেক বিনস ইয়ে, হ্যাঁ এটা বিনস তো, অনেক বিনস হয়েছে দেখ।
বিন বিন
এগুলো বিক্রি করিস না বিনসগুলো
রাখার জায়গা না,
দাদা? বিক্রি করিস না বিনসগুলো?
কিনে খাচ্ছি, বিক্রি না। এই চারটে পাঁচটা পারলেই হয়ে যাবে, বৌদিরা খায় না তো।
ইয়ে কাজ করে না, কাজ বাড়ায়।
এই আমি এই দেখো ছড়াচ্ছি, আর এরা সব তুলে নিচ্ছে, আমি বসাচ্ছি কষ্ট করে, আমি কষ্ট করে বসাচ্ছি, এরা তুলে নিচ্ছে।
ও এক্ষুনি আর চোখটা দিচ্ছিল।
তা আমি কি করেছি? চোখ দিচ্ছি, আমি বিনস তুলে দিচ্ছি।
হ্যাঁ বিনস কোথায় তুলছো? কাজ বাড়াচ্ছ।